আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকের এই ভিডিওতে আমরা মাগরিবের ২ রাকাত সুন্নত নামাজ শিখে নেব ইনশাআল্লাহ। এর পূর্ববর্তী ভিডিওতে আমরা মাগরিবের ৩ রাকাত ফরজ নামাজ শিখে নিয়েছি। আপনি যদি সেই ভিডিওটি না দেখে থাকেন তাহলে এই habib advice চ্যানেলে দেখুন, নামাজ শিক্ষা নামে প্লেলিস্ট বানানো আছে, আপনি ওখান থেকে ভিডিওটি দেখে নামাজটি শিখে নিতে পারেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী যখনই এই চ্যানেলে কোনো ভিডিও আপলোড দেওয়া হবে সবার আগে আপনি ভিডিওটি পেয়ে যাবেন। নামাজের জন্য সর্বপ্রথম শর্ত হচ্ছে নিয়ত করা। নিয়ত কাকে বলে? মনের ইচ্ছাকে নিয়ত বলে। আপনি কোন নামাজ কত রাকাত নামাজ আদায় করবেন সেটা আপনার অন্তরে সংকল্প হচ্ছে, আর এটাই হলো নিয়ত। নিয়ত কখনোই মুখে উচ্চারণ করবেন না। এই নামাজটি শিখে নেওয়ার জন্য পুরো ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওতে প্র্যাকটিক্যালিভাবে নামাজ শেখানো হয়েছে। তো সর্বপ্রথম আপনি কিবলার দিকে মুখ করে দাঁড়িয়ে যাবেন। এরপর আপনার দুই হাত কাঁধ বরাবর উঠিয়ে তাকবীর বলুন, আল্লাহু আকবার। আর এটা বলে হাত বাঁধবেন বুকের উপর অথবা নাভির উপর। এরপর সানা পাঠ করুন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপর তাউস এবং তাসমিয়া পাঠ করুন, অর্থাৎ আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপর সূরা ফাতিহা পাঠ করুন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এরপর যে কোনো একটা সূরা পাঠ করুন। আপনার যদি সূরা মুখস্থ না থাকে তাহলে এই habib advice চ্যানেলে দেখুন, অনেকগুলো ভিডিও আপলোড করা হয়েছে। আপনি ভিডিওগুলো দেখে সূরাগুলো সহিশুদ্ধভাবে শিখে নেবেন। তো যেমন এখানে আমি সূরা কাউসার পাঠ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এরপর তাকবীর বলে রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ কমপক্ষে তিনবার পাঠ করবেন। সুবহানা রাব্বিয়াল আযীম। এরপর তাসমিহ বলে দাঁড়িয়ে যাবেন। সামিআল্লাহু লিমান হামিদাহ। দাঁড়ানোর পর তাহমিদ পাঠ করবেন। রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। এরপর তাকবীর বলে সিজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সিজদায় গিয়ে সিজদার তাসবিহ কমপক্ষে তিনবার পাঠ করবেন। সুবহানা রাব্বিয়াল আ'লা। এরপর তাকবীর বলে বসবেন। আল্লাহু আকবার। বসে এবার এখানে দুই সিজদার মধ্যবর্তী দোয়া পাঠ করবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। এরপর আবার তাকবীর বলে দ্বিতীয় সিজদায় যাবেন। আল্লাহু আকবার। আবার সিজদার তাসবিহ কমপক্ষে তিনবার পাঠ করবেন। সুবহানা রাব্বিয়াল আ'লা। এই পর্যন্ত আমাদের এক রাকাত নামাজ হয়ে গেল। তো এরপর আবার তাকবীর বলে দাঁড়িয়ে যাবেন দ্বিতীয় রাকাতের জন্য। আল্লাহু আকবার। দাঁড়ানোর পর আবার সূরা ফাতিহা পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এরপর সূরা ইখলাস পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপর আবার তাকবীর বলে রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ কমপক্ষে তিনবার পাঠ করবেন। সুবহানা রাব্বিয়াল আযীম। এরপর তাসমিহ বলে দাঁড়িয়ে যাবেন। সামিআল্লাহু লিমান হামিদাহ। দাঁড়ানোর পর তাহমিদ পাঠ করবেন। রব্বানা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম ফেরালেই আপনার নামাজ শেষ হয়ে যাবে।